তার সুবিধা অসুবিধা বোঝার চেষ্টা করবেন। মনে করবেন তারাও মানুষ, তারা কোনো মেশিন এবং রোবট নয়। সারাদিন কাজকর্ম করে, ব্যস্ত সময় পার করে, তাদের সুবিধা অসুবিধা বুঝবেন। নিজেদের মানসিকতার গুরুত্ব দিলে, নিজেদের মধ্যে মিল মহাব্বত থাকলে সংসারে সুখ শান্তির ফয়সালা করে দেন কে? তাইলে এক নম্বর নারী সম্পর্কে নবীজি সতর্ক করলেন, যে নারী স্বামীকে বিনা কারণে বাধা দেয়। আরে একদিন, দুই দিন, তিন দিন, এক মাস যখন হয়ে যায়, এক বছর যখন পার হয়ে গেছে, স্বামী বুঝতে পারে স্ত্রী আমার মন মানসিকতা বোঝে না, স্ত্রী মনে করে স্বামী আমার সুবিধা অসুবিধা বোঝে না। নিজেদের মধ্যে যখন টানাপোড়েন চলতে থাকে, আস্তে আস্তে নিজেদের মন মানসিকতার দূরত্ব তৈরি হয়। মোবাইলে, ফেসবুকে, ইউটিউবে, ইমোতে, হোয়াটসঅ্যাপে, টুইটারে, ভাইবারে, টিকটকে, ইনস্টাগ্রাম, নানান জায়গায় তারা অন্য নারীর সাথে নিজের ভাব আদান প্রদান করে, অবৈধ সম্পর্কে জড়ায়া যায়। এইভাবে আস্তে আস্তে সমাজের মধ্যে আস্তে ধীরে পরকীয়ার সংখ্যাটা বাড়তেছে। নিজের স্ত্রীর কাছে যখন মানসিক শান্তি না পায়, তখন আর একজনের কাছে নিজের মানসিক শান্তি খুঁজে বেড়ায়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য দুপক্ষে নিজেদের মিলমিশটা বুঝে বুঝে করার চেষ্টা করবেন, নিজেদের মানসিকতাগুলা বোঝার চেষ্টা করবেন। আল্লাহ মা বোন এবং ভাই বোন সবাইদেরকে এই কথাগুলো বুঝবার তৌফিক দান করেন, বলেন আমিন। তাহলে এক নম্বর কারণ পাইলাম, সংক্ষিপ্ত আকারে বলতেছি, যেই নারী তার স্বামীরে বিনা কারণে বাধা দেয়, বারবার বিনা কারণে বাধা দেয়। দুই নাম্বার নবীজি বলেন, বুখারী শরীফের পাঁচ হাজার একশো সাতানব্বই নম্বর হাদিসের বর্ণনা, একান্নশো সাতানব্বই নম্বর হাদিসের বর্ণনা, নবী বলেন, ইযা বাতাতিল মারআতু মুহাজিরাতান ফিরাশা যাওজিহা লাআনাতহাল মালাইকাতু হাত্তা তারজিয়া। কোন নারী যখন তার স্বামীর অনুমতি ছাড়া কোনো জায়গায় ঘুরতে যায় যেখানে স্বামী পছন্দ করে না, স্বামী চায় না আমার স্ত্রী পার্কে পার্কে ঘুরে বেড়াক, স্বামী চায় না আমার স্ত্রী রেস্টুরেন্টে রেস্টুরেন্টে ঘুরে বেড়াক, নানান রকমের পর্যটন কেন্দ্রে যাক, এটা স্বামী চায় না। স্ত্রী স্বামীর কথা শোনেও না, অনুমতি ছাড়া ঘুরতে যায়। নবী বলেন, হাত্তা তার জিয়া, নিজের বাড়িতে ফিরে আসার আগ পর্যন্ত ফেরেশতারা ওই নারীর উপরে আল্লাহর পক্ষ থেকে লানত করতে থাকে। বলেন নাউজুবিল্লাহ। তাইলে দুই নাম্বার পাইলাম, যেই নারী স্বামীর অনুমতি ছাড়া ঘুরতে যায়। এক নাম্বার বিনা কারণে বাধা দেয়, দুই নাম্বার অনুমতি ছাড়া ঘুরতে যায়। বলেন এই দুইটা স্বভাব, দুইটা অভ্যাস এই এলাকার মা বোনদের মধ্যেও আছে না নাই? আছে। দুই হাদিস থেকে দুইটা কারণ জানলাম, এবার এক হাদিসে আরো দুইটা কারণ জানবো। মুসনাদে আহমদের হাদিস, এটা সাত হাজার তিরাশি নম্বর হাদিস, সেভেন জিরো এইট থ্রি, সাত হাজার তিরাশি। নবী বলেন, সায়াকুনু ফি আখিরি উম্মতি ইয়ারকাবুনা আলা সুরুজিন কাশবাহির রিহাল। শেষ জামানায় এমন একটা সময় আসবে যে জামানায় নারীরা দামি দামি বাহন ব্যবহার করবে। নবী বললেন শেষ জামানায় নারীরা বাহন চালাইব। সহজ কথা, শেষ জামানায় নারীরা মোটর সাইকেল চালাইব। আপনাকে গ্রামের মধ্যে না থাকলে বলেন শহরে আছে না নাই? গ্রামে আসছে, গ্রামে আসছে। তাহলে নবীজি বললেন ইয়ারকাবুনা আলা সুরুজিন কাশবাহির রিহাল, তারা দামি দামি বাহন ব্যবহার করবে, তাদের বাহনটা বাড়ির মতন সুন্দর হবে। মানে বাড়ি যেমন দামি হয় বাহনটাও তেমন দামি হবে। দেখবেন এলাকার যুবক মানুষেরা পাঁচ লাখ টাকা, পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা ইনকাম করে না, দশ হাজার টাকা ইনকাম নাই, পাঁচ লাখ টাকার বাইক চালায়। কথা কন। নবী বলেন শেষ যুগের নারীরা দামি দামি বাহন চালাবে, দামি দামি গাড়ি চালাবে, তারা বাহন চালাইব তারা। এই শেষ যুগের নারীদের মধ্যে দুইটা অসুবিধা থাকবে। বলেন কয়টা অসুবিধা থাকবে? এখানে খেয়াল করেন, নবীজি বললেন নিসা উহুম কাসিয়াতুন আরিয়াত, শেষ যুগের নারীরা এমন এমন পাতলা পাতলা পোশাক পরবে যে পোশাকটা পরার পরেও কেমন যেন তারা উলঙ্গ থাকবে। বলেন নাউজুবিল্লাহ। পোশাক পরার পরেও উলঙ্গ মনে হবে। আচ্ছা বলেন, আমরা পোশাক পরছি, আমরা কি উলঙ্গ? কথা কন, আমরা উলঙ্গ? হ্যাঁ না, আমরা তো পোশাক পরছি। পোশাক পরলে তো সতর ঢাকে, উলঙ্গ হওয়ার কথা না। সাহাবা একরাম প্রশ্ন করলেন, নবীজি কাপড় পরলে তো, পোশাক পরলে তো সতর ঢাকার কথা, তাহলে উলঙ্গ কিভাবে থাকবে? নবীজি তিনটা কথা বললেন। এক নম্বর, শেষ যুগের নারীরা এমন ছোট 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 পোশাক পরবে যে পোশাক পরার পরেও তারা কেমন যেন উলঙ্গ মনে হবে। বলেন নাউজুবিল্লাহ।